মুগ্ধ সাইদদের রক্তের দাগ শুকানোর আগেই শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। সোমবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী নবীন দল আয়োজিত এক অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। ফারুক বলেন, কূটনৈতিক ভিসার মেয়াদ শেষ হলেও শেখ হাসিনাকে দেশে ফেরত না পাঠিয়ে ভারত প্রমাণ করেছে তারা এই দেশের বন্ধু নয়। দেশের সব জায়গায় এখনও শেখ হাসিনার আবর্জনা বসে আছে জানিয়ে অন্তর্বর্তী সরকার ও জনগণকে জঞ্জাল পরিষ্কার করার আহ্বান জানান জয়নুল আবেদিন। একই সঙ্গে জাতিসংঘের অধিবেশনে বিগত ষোলো বছরে শেখ হাসিনার অপকর্ম তুলে ধরতে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানান তিনি।
যখন মুগ্ধ আর খোকনের রক্তের গন্ধ এখন আমাদের মাঝ থেকে যায় নাই, তখন আবার এই বাংলাদেশে আওয়ামী লীগের দুঃশাসন আমাদের প্রিয় দেশ খাগড়াছড়ি রাঙ্গামাটিতে আবারও অসহযোগ করে বাংলাদেশের এই সরকারকে অস্থিতিশীল করার যেই ষড়যন্ত্রে লিপ্ত আছে, তার প্রমাণ শেখ হাসিনা ভারতে বসে এখনো বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষের বিরুদ্ধে মুগ্ধ খোকনের রক্তের প্রতি বেইমানি করার ষড়যন্ত্রে লিপ্ত আছে। তাই ভারত আপনাদেরকে, বাংলাদেশের মানুষ কখনো আপনাদেরকে বিশ্বাস করতে পারে না।